এখানে আবার পুলিশ চিপাতা মারতে পারবো না, মারলেই পুলিশে ধরবো। মানে গাড়িটা আর কি বাইরে পার্ক করে রেস্টুরেন্টে গেছি অর্ডারটা পিক আপ করতে, তো এসে দেখি যে আমার গাড়ির নাম্বার প্লেট নাই। 65টা অর্ডার কমপ্লিট করতে পারলে 300 রিয়াল। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। ভাই, সৌদি আরবে গাড়ির নাম্বার প্লেট চুরি হয়, এটা কোনো কথা? সৌদি আরবে শুনছি যে গাড়ি চুরি হয়, কিন্তু গাড়ির নাম্বার প্লেটও তো চুরি হয়। ভাই, এটা আমার সাথে না ঘটলে আমি আসলে জানতাম না। তো আমি আগে শুনি নাই কখনো যে গাড়ির নাম্বার প্লেট চুরি হয়েছে। মানে গাড়িটা আর কি বাইরে পার্ক করে রেস্টুরেন্টে গেছি অর্ডারটা পিক আপ করতে, তো এসে দেখি যে আমার গাড়ির নাম্বার প্লেট নাই। তো নাম্বার প্লেট নাই, নাম্বার প্লেট ছাড়া তো আর গাড়ি চালানো সম্ভব না। পরে আইসা পড়লাম কাজ থেকে। তো এই দিক দিয়ে আবার আপনার এরকম একটা টাইমে হয়েছে এই কাজটা। আমার এদিক দিয়ে অফার চলতেছিল কিতাতে অফার চলতেছিল যে 65টা অর্ডার কমপ্লিট করতে পারলে 300 রিয়াল। তো এরকম টাইমে একটা অঘটন ঘটলো আমার সাথে। তো মানে গত 3 দিনে আর কি 65টা অর্ডার কমপ্লিট করতে হয়। তো আমি মানে গতকালকে দ্বিতীয় দিন ছিল, তো আমি 38টা অর্ডার কমপ্লিট করছিলাম। গতকালকে 9টার দিকে আর কি আমার সাথে এই কাজটা হয়। তো কালকে যদি 2টা 3টা পর্যন্ত কাজ করতে পারতাম তাহলে আমার 45টা 50টা হয়ে যেত। আজকে 10-15টা কমপ্লিট করলাম, 300 রিয়াল পেয়ে যেতাম। কিন্তু কপালে ছিল না, কিছু করার নাই। তো আজকে কাজে বার হইতাম না, বার হইছি মূলত হয়েছে তো 2টা অর্ডার কমপ্লিট করলে আমি 160 রিয়াল পাবো। তো বসে থেকে লাভ নাই, যেহেতু বাইরের গাড়ি আছে। তো এটা হচ্ছে আমার বাইরের গাড়ি, তো ও কাজে যায় নাই, ওর আইডি অফ হয়ে গেছে, তো ও কাজে যায় নাই। এই কারণে বাইরের গাড়ি নিয়ে বাড়িলাম, দেখি 2টা অর্ডার কমপ্লিট করে তারপরে চলে যাব। দেখো পোলাবান্তের অবস্থা, মানে খুবই খারাপ লাগতেছে যে নাম্বার প্লেট চুরি হয়ে গেল। আমার তো হেলমেট নিয়ে যাইতে, অন্য কিছু নিয়ে যাইতে, নাম্বার প্লেট তো আমার তুই 7-8 দিনের জন্য একদম বসাই দিলি। তো 7-8 দিন আমার নতুন নাম্বার প্লেটের জন্য আবার আবেদন করছি। তো নতুন নাম্বার প্লেট বার হইলে তারপর আমার ওই গাড়ি নিয়ে বাড়িতে পারবো, এছাড়া গাড়ি নিয়ে বার হয়ে যাবে না। গাড়ি নিয়ে বার হইলেই পুলিশের ধরলে আপনার জরিমানা, মোখালাফা, অনেক কেচাল। যার কারণে বাইরের গাড়ি নিয়ে বার হয়েছি। এরকম একটা সময় হয়েছে যে এটা বলার মতো না। তো নাম্বার প্লেট চুরি হওয়ার পরে এদিকে রিপোর্টে মানে এফসারে রিপোর্ট করলাম, তারপরে আবার থানাত গেলাম, ওইখানে জিডি করলাম। তো গাড়ির এই দেশে গাড়ির নাম্বার প্লেট চুরি হলে তো বিশাল বিপদ, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি রিপোর্ট না করবেন, যদি ওই গাড়ির নাম্বার প্লেট অন্য কেউ ইউজ করে তাহলে যত মানে যাই ইউজ করতেছে ওই যদি কোনো ভ্যালুয়েশন করে তো ওই ভ্যালুয়েশনটা আর কি আপনার অ্যাপসারে আসবো।
তো একটা সিগন্যাল, একটা ইশারা সিগন্যাল মারলে আপনার 6000 রিয়েল, তারপরে একটা স্পিড ক্যামেরা ওইটা আপনার 150 রিয়েল। এরকম করে যদি দুই তিনটা আসে তাহলে তো আমার শেষ, সব শেষ। এই হলো অবস্থা। আরে অর্ডার দিল আর 4 কিলো রেস্টুরেন্টই 4 কিলো 29 রিয়েল অর্ডার। যাক, এই দুইটা মাইরে আমি আল্লাহর রাস্তায় খালি বাড়ি চলে যাবো। আরে এত জ্যাম আর ভাল লাগে না। তো এখন দুইটা অর্ডার কি, দুইটা রেস্টুরেন্ট থেকে দুইটা অর্ডার পাইছি, এই দুইটা কমপ্লিট করে। হাবিবি সৌদি আরব হচ্ছে কি রঙিন দুনিয়া, ঠিক আছে? টাকা আছে তো সব আছে, টাকা নাই তো কিছু নাই। এই জকজকে বিল্ডিং গুলো আসলে যারা আমাদের মতো পরিস্থিতিতে আছে বা যারা এই দেশে কাজ করতে আসে তারা জানে এই দেশের আসল চেহারা। এত সুন্দর এত কিছু, কিন্তু যারা কাজ করতে আসে তারা জানে যে কতটা পরিশ্রম এই দেশে, কত কিছু সহ্য কইরা তারপরে যে দেশে টাকা পাঠানো লাগে। আরে টাকা টাকা হইলে সব আছে, টাকা নাই কিছু নাই, দুনিয়াতে টাকাই সব। এক সিগন্যালে দুইবার তিনবার দাঁড়ায় থাকা লাগে, দুঃখে নিবার লাগে। এখানে আবার পুলিশ, কি পাতা মারতে পারবো না, মারলেই পুলিশে ধরবো। আল্লাহ ধরিস না, ঘুমায় থাক, মোবাইল টিপ বইসা তাহ আমারে ধরিস না। এমনিতে দেরি হয়ে গেছে, চিপা চাপা না দিয়ে গেলে এখন হইব না। এই দেশে হয়েছে আমরা মিসকিন, আমাদের থেকে যারা এই দেশে কাজ করতে আসে তাদের কোনো ভ্যালুই নাই এই দেশে। যে কোনো কাজে আপনি যাবেন, প্রশাসনিক কোনো কাজে, ধরেন একটা পুলিশ স্টেশনে গেলেন, যেরকম গতকালকে আমি পুলিশ স্টেশনে গেছি তো মামলা করতে আর কি, তো মামলাটা নিতেছে না, তারা নিতেছে না, বলতেছে সব কিছু অ্যাপসার আছে, অ্যাপসারে কর। ইচ্ছা করলে তারা আসলে অ্যাপসারে আছে, ইচ্ছা করলে তারা করতে পারতো, কিন্তু করে নাই। তো পরে অনেক গাড়াগাড়ি করে আর কি অ্যাপসারে রিপোর্ট দিলাম।
আর ওই জায়গায় যদি একটা সৌদি যাইতো তাহলে মনে করেন যে সাথে সাথে কাজ হয়ে যেত, আমাদের কষ্ট করা লাগতো। আরে ভাই, এই দিক দিয়ে আবার ব্লক। তো বৃহস্পতি শুক্র শনি এই 3 দিন পুলিশ, মানে অলার ভিতরে পুলিশ প্রতি জায়গায় জায়গায়, প্রত্যেকটা মোড়ে, প্রত্যেকটা ইশারায় সব জায়গায় আর কি মানে পুলিশ দাঁড়ায় থাকে। তো ওই যে রেস্টুরেন্ট, এইখান থেকে পিক আপটা করে তার দুইটা রেস্টুরেন্ট থেকে অর্ডার গুলো দিছে আর কি।
তো আমি অর্ডারটা পিক আপ করি। আর যারা সৌদি আরবে ফুড ডেলিভারি করেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ কখন কোন দিক দিয়ে কোন জিনিস চুরি করে নেওয়া যায় ওইটা বলা যায় না, ঠিক আছে? তো একটু সাবধানে থাকবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।